আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diamond. দেখতে পারতেছেন আমার ব্লু হর্সকে এবং দেখতে পারতেছেন বৃষ্টি, সব মিলিয়ে ভালো একটা এনজয় রাইড হবে আজকে। কিন্তু আমি উবারে একটা পার্সেল পাইছি, সেই পার্সেলটা নিয়ে আমি এখন গুলশানের উদ্দেশ্যে যাব এবং রাস্তায় সুন্দর বৃষ্টি উপভোগ করবেন আপনারা, সাথে আমার ভিডিওটি এনজয় করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা পরবর্তী ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনাদের একটি ফলো বা একটি সাবস্ক্রাইব হইতে পারে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা। আপনারা দেখতেছেন ইদানিং ঢাকা শহরে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা সবার জন্য আনন্দের হয় না। আমার মতো যারা রাইড শেয়ার করে বা যারা নিয়মিত রাস্তায় থাকে তাদের কাছে এই বৃষ্টিটা অনেক কষ্টের হয়ে থাকে। আমার ক্যামেরা অলরেডি বৃষ্টির পানি পেয়ে ঘোলা হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। আসলে রাইড শেয়ার করি আর একটা পার্সেল যেহেতু নিছি, আমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতেই হবে ইনশাল্লাহ। সব যানজট পার করে আমি সঠিক গন্তব্যে পৌঁছাবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার কাছে সবসময় আমার সাথে থাকে। এত কষ্ট করি আসলে, এত কষ্ট করেও কিছু কিছু মানুষের কাছে মন পাই না। এত কষ্ট আসলে কেন করি? এই টাকা পয়সা যা আছে এগুলা কি আমি আজকে আসি কালকে নাও থাকতে পারি। এই যে হাত দেখেন অলরেডি আমার সাদা হয়ে গেছে। এই টাকা পয়সা এগুলো তো আমি মাটির নিচে নিয়ে যাইতে পারবো না, আমার ফ্যামিলির জন্য বা পরিবারের জন্যই তো এগুলো করা। তারপরেও কিছু কাছের মানুষের কাছে যখন এগুলো শুনতে হয় তখন আসলে খারাপ লাগে নিজেকে। তারপরেও কিছু করার নাই, ছেলে মানুষ যেহেতু এগুলো করতেই হবে, এগুলোর সম্মুখীন হইতেই হবে। দেখেন ফ্লাইওভারের উপর কি পরিমাণ জ্যাম লাগছে। বাইক তো একটু চিপা দিয়ে যাওয়া যায়, যার কারণে আমি যাচ্ছি, কিন্তু অনেক জ্যাম ইদানিং ঢাকা শহরে। জ্যামজট পার করে অলরেডি আমি হাতিরঝিলের এই রাস্তায় চলে আসছি। আমি হাতিরঝিল হয়ে পুলিশ প্লাজা হয়ে গুলশান ১ নম্বরে চলে যাব। যাই হোক, আবেগের বশে হয়তো বা অনেক কিছুই বলে ফেললাম আজকে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজে যারা এখন নতুন তারা অবশ্যই আমার পেজটি ফলো দেবেন, আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগাবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভালো না লাগলে কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনারা কমেন্টে বলতে পারেন। বৃষ্টির মধ্যে রাইড করতে, বাইক রাইড করতে আসলে কার না ভালো লাগে? অবশ্যই ভালো লাগে, কিন্তু আসলে আমার তো বৃষ্টিতে একদিন রাইড করে জ্বর নিয়ে আসা যাবে না, কারণ আমাকে আবার পরবর্তী দিন কালকে আবার ঠিকই বের হতে হবে।
যাই হোক, এখানেও অনেক জ্যাম ছিল হাতির ঝিলে। আসলে জ্যাম থাকবেই, এটা ঢাকা শহরের দৈনিক চিত্র। ঢাকা শহর মানে জ্যাম, জ্যাম মানে ঢাকা শহর। আর জ্যামের কারণে বাইকে একটা জিনিস সুবিধা, একটু ফাঁকা পাইলে চিপা চাপা দিয়ে বের হওয়া যায়। বেশি কিছু না বলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If you like this video, don't forget to share guys. Tata, আল্লাহ হাফেজ।